আমরা এখন তোমার বাড়ি আছি, কি দেন দেও তো?
না কথা কোয়া যাবার না এটি। আমরা এলাকার
আমরা তো ওই রকম তো আমরা টুর্নামেন্ট
করলে তো হবার নয়, আমি করলাম তো, কে জানিস
আমরা এলাকার লোক, ঠিক আছে, টুর্নামেন্ট ছাড়ছি, আমার টুর্নামেন্টের না হলেও মনে করো সত্তর থেকে আশি হাজার টাকা খরচ হবে।
আমার তো
আমরা তো সাধ্য ছিল বলতে
খরচ হবে তোমার
ও সার্টিফিকেট
সাধ্য
ওই রকম তো সাধ্য নেই।
আমার কেসটা
নিজের অ্যাবিলিটিটা দেখা খাবে।
আমরা তো আমরা
তা আমার নাই, আমি যদি কই আমি পাঁচতলা বাড়ি সেটা হবে?
তাহলে আপনাকে বানাচ্ছে কি জন্য?
বানাইছেন যে এই টুর্নামেন্টের টাকা দেওয়ার জন্য
আমরা
তো তোমাকে আমরা ভাইস চেয়ারম্যান, আমার লাভ জনগণের লাভটা কি বলেন?
যতটুকু সাধ্য হয় আমি তো ততটুকু দেই, যেখানে সেখানে সাধ্য হয় দেই।
আপনার যতদূর সাধ্য।
সব
আমাদের টুর্নামেন্ট
আচ্ছা শোনো, আমি একটা কথা কই, তোমরা যে এলাকাতে যে স্লিপ টিউলিপ কাটবা যে বেঁচে খান, আমরা এই কোনো সময় তোমার বাড়ি বাজার বেচছি আসি নেই না, সেটা তো তোমরা ভালো করে জানেন।
আইসে নাই সেটা ঠিক আছে, কিন্তু আমার আইসে নাই, কিন্তু জুলুম করার তো দরকার হবে না।
সেই জন্যে আমরা কি কোনো সময় আপনার কাছে একটা বল নিয়ে গেছি? আমরা
আমরা তো জুলুম করলাম
কারণ
জুলুম করতেছি না,
না।
আমার আমি কই আমার থাকলে তো আমি দিলাম হয়, বললাম তো
আপনি শোনেন, আমরা জুলুম করতেছি না, আমরা জুলুম করতেছি না। শোনেন, আপনার মনে করেন আপনি যে আজকে কয় বছর হয়?
দশ বছর
চার বছর।
চার বছর হয়। আপনার ওখানে একটা কি বল নিতে আসছি? শুধু একবার আসছে আপনার এখানে বল নেওয়ার জন্য। আপনি ডাইরেক্ট করেছে, আপনার মেয়ে বলছে যে আমরা এই পাঁচ বছর করে শেষ, আমরা এই শরমেতে আপনার কাছে
কি জানি আমার আমার মেয়ে বলছে না বলছে আমি সেটা জানি না, এখন কাকে বলছে কি বলছে না বলছে
আমরা এই শরমে আর কি আপনাকে আপনাকে আমরা মুখ দিয়ে বলি নাই যে একটা বল দেন। আমরা এই টুর্নামেন্টটা আমরা প্রায় পঞ্চাশ ষাট হাজার টাকা প্রতি বছরে ব্যয় হয়। আমরা এবার প্রতি বছর নেয় এবার তিনবার ছাড়বো আর কি এই টুর্নামেন্টটা। এখন আমরা আর্থিক মানে আর্থিক অবস্থা আমরা একটু সমস্যা পড়ছি, এই জন্য মূলত আসা। আর আপনি যদি ওইরকম যদি না দিতে পারেন, আমরা আসছি, আপনার যেটা ভালো মনে হয় ওটা বলেন, যে আপনি একবারে বলতেছেন
সেটা না। শোনো, তোমরা আর একটা কথা আমি বলি, আমি বাসাত নাই, তোমরা অসভ্যতা আমি করছো কেন এখানে এসে চিল্লে চিল্লি?
আমরা বসিয়েছিলাম, আমরা চিল্লাচিল্লি
এটা এটা কে বললো?
আমি শুনলাম তো, কারণ এই শোনো আমি বলি, আমি আমার কি কাজ থাকতে পারে না?
বলেন।
আমি এদিক সেদিক যাব না, আমি
অবশ্যই অবশ্যই।
আমরা তো
যে রাস্তায় সেটা না, তুই তো আমার এলাকার ছেলে, এই তোকে যে আমি কইলাম যে কি সমস্যা তুই এখানে বল, আমি তো তো কবার পাইলাম, তুই আমার কথাটা কবার পালু না হয় ঠিক না, বলে দাদি এই সমস্যা হয়েছে বা আমরা এই জন্য রাস্তা কোয়া কেমন হয়, আমি যে কইলাম যে কোনো
রাস্তা রাস্তা কওয়া কেমন একটা হয় না
আচ্ছা, এটা কি এটা
সমস্যা নাই তুই ক, তাহলে আমি আমার কাজের জন্য যাব
এটি।
অবশ্যই আপনার কাছে।
না, আমি কি তোর জন্য বাসা না আসবো?
এখন কি আপনার এখানে এসে কে বেয়াদবি করছে?
চিল্লে চিল্লি করেন কে তোমরা গেটে আসি গিয়া?
কেউ তো চিল্লাচিল্লি করে নাই।
আমি শুনলাম তো আসি যে চিল্লে চিল্লি শুরু করছেন
মাসের কথা তো শোনা যাবার নয়।
কে বললো যে চিল্লাচিল্লি করছি? আমরা আসি আপনার জন্য, আমরা এখানে নাইলেও আধা ঘন্টা ছিলাম।
শালা
তবে শোনেন শোনেন আমরা
আধা ঘন্টা আমি যে রাস্তা ছিল না, তোমরা তোমাদের দোষে আধা ঘন্টা ছিলে, তা তোমরা এক ঘন্টা ছিলে না কেন? আমি সেই কথা বলি,
তা
আমরা এখানে ছিলাম,
আমি যে সেটা নয়,
আমরা ওখানে আধা ঘন্টা ছিলাম, আমরা তো
আমরা এখানে
আমি যে রাস্তায় করলাম যে আমার বাড়ি যাইতে দেরি হবে, এই বলি নাই যে আমি অনেক কয়দিনে বাইরে এলাম, আমার কাজ আছে বাইরে, আমার বাড়ি যাইতে দেরি হবে।
হ্যাঁ আমরা শোনেন শোনেন আপা শোনেন, আমরা এখানে অপেক্ষা করছি অপেক্ষা করছি, আমরা আপনার দেখা পাই নাই।
আমি বলছি আমার কয় কতক্ষণ অপেক্ষা করবেন ভদ্র মতো, কিন্তু চিল্লে চিল্লি কেন?
আমরা পরে আমরা শোনেন আমি বলি, পরে আমরা আবার
আমরা সিলে সিলি করি, এটা
চিল্লাচিল্লি কেন করলেন তোমরা?
কোনো
আপনার ভুয়া কথা
আমি
চিল্লাচিল্লি করে
বলছে।
শুনলাম বলে চিল্লে চিল্লি
মানুষের
যে
করছে ছেলে পুলে আসিয়া
মানুষের মানুষের
যে
মানুষের
কথা টান দিলেন
যিনি
সবাই
আপনি যদি নিজে
তোমরা।
কথা
দেখলেন এটা বলবেন না,
বলছে যিনি বলছে আপনাকে জানি না কিসের জন্য বলছে। আমরা অপেক্ষা করার পর আমরা যখন দেখা পেলাম না, আমরা সবাই ভাবলাম যে আমরা চেয়ারম্যানের বাড়ি যাই, চেয়ারম্যান ওখানে যা দেখা করলাম, আবার এখানে যা যা দেখাটা দিয়ে আমরা চলে যাব, এই কারণে আমাদের আশা। আর কে বললো আন্দাজে আমরা চিল্লাচিল্লি করছি?
আমি করলাম যে আমি কয় নাকি বিরিয়ানি, আমি আছি একটা কাজের জন্য, রাত পাইলে আমি রংপুর যাবো, আমি গেছি
ওটা আপনার ভুয়া কথা বলছে।
আর এখানে শোনেন, এখানে যতগুলো ছেলে আছে দেখেন তো একটা এলাকার বাইরে আছে নাকি?
আরেক জায়গায় গেছি।
এখানে ভুরিয়ার গুড়ি আর লালের বাজারের ছেলে ছাড়া একটা বাইরের নেই এখানে,
এলাকার চাঙা তো কায় ফির বাইরে।
একটা এখানে বাইরের নাই যে। আর আমাদের টুর্নামেন্ট করি সবগুলো এলাকার ছেলেগুলো মিলে করি,
এটা আপনার যা বলছে তা ভুয়া কথা বলছে।
এর বাইরে কাউ নেই।
বাইরের কি কেউ আছে এখানে?
এমনি আমরা চলে গেছি ফির।
আমরা কোনো কিছু প্রত্যাশা নিয়ে এখানে আসছি যে হয়তো ওখানে গেলে আমরা কিছু পাবো।
সেটা ঠিক আছে, কিন্তু সেইভাবে ব্যবহারটা সেইভাবে করতে হবে।
হ্যাঁ,
আমি
ব্যবহার তো
এখন
ব্যবহার
রাস্তায় দেখা পাচ্ছি চুপ, আমি দুইবার তিনবার বলছি যে আমি সমস্যাতে আছি, আমি এদিকে আসছি, আমার কাজ আছে, আমার কাজ আছে, আমি আসবো তারপর।
ওই জন্য তো ওয়েট করছি এসি।
এখানে আপনাকে এই এই তাহলে
তোমরা কোথায় যায়, আমার রাইত হলো আসবো দেখি কোথায় যায়। আমি যে ব্যস্ত মানুষকে আমি শোনো, আমি এতটা
এটা মানুষ এটা কথা
শোনেন, তাহলে এই কথাটা যে বলছে সে আপনাকে মানে বলতেই পারে
ঘর আমার ঝাড়ু দিবে পাই নাই,
বানায় কইছে।
আমি এতটাই ব্যস্ত, আমি এখনো রুমে ঝাড়ু দিবার পাই নাই, গাড়ি বাইর করছে রুমে ঝাড়ু দেই আমি।
নাই, বানে বলছে এই কথাটা। ঠিক আছে, আপনার একটা পরিবারে আপনার
এগুলা এগুলা করার কোনো মানে আছে?
এতটা কথা কর মানে আছে।
আমরা তো এলে আমরা আমরা
আমি ওখানে গেলাম, ওখানে আবার যায়,
আমরা তো এগুলা কিছুই বলিনি
আমরা শোনেন,
এই শোনো, ওখান থেকে নাইতে আবার ওখানে একটা কাজিয়ে লেগছে।
এখানে। ওই চলো তো চলো, দিবেন না খাও, দুই লাভ নেই।
আচ্ছা আপনার মনে ব্যক্তিগত কোনো কিছু সমস্যা থাকতেই পারে, আমরা আসছি যে কোনো প্রত্যাশার কারণে যে আমরা ওখানে গেলে আমরা কিছু পাবো, এই জন্য আমরা মূলত আসা। এখন যদি আপনি না দেন আমরা তো জোর করে নিতে পারবো না, তাইলে হুম
না, আমি তো সেই কথাই বলছি, যে বলছে আমাকে এই কথা, আমি তো তাকে সেই কথা বলছি যে আমি না দিলে কি জোর করে নিতে পারবো?
অবশ্যই আমরা কি জোর করে নিতে পারবো?
কেন এই কথা বলি যায় যে আমরা রাত হলেও আসবো দেখি কোথায় যায় কেন?
আমরা চেয়ারম্যানের ওটা গেছি, আমরা কি চেয়ারম্যান কি কোনো কিছু আটকে কোনো কিছু নিতে পারবো? যদি চেয়ারম্যানে দিতে চায় কোনো কিছু আমরা নিতে পারবো, তাছাড়া নিতে পারবো হয়। এখন চেয়ারম্যানের ওখানে গেছি, চেয়ারম্যান মনে করো খুশি আর ঝা আমাকে একটা নেট জাল দিতে চাইছে, একটা বল দিতে চাইছে, আমরা আমাকে জুলুমও করি নাই যে আপনি আরো কিছু দেন, জাস্ট বলছি যে মামা যদি আর একটা দিতে পারেন যে বল তাহলে আমাদের জন্য ভালো হয়, জাস্ট এইটুকু।
নির্জাল দুইটা বল।
কয় যে বাবা আমার এই মুহূর্তে আমার ওই রকম অ্যাবিলিটি নাই, আমরা দিতে পারবো না, এই দুটো নাও, আর খেলার মাঝে যদি আমি কিছু দিতে পারি দিতে পারবো, এইটুকু। আর আমরা মনে কর মেম্বারের ওখানে গেছি, মেম্বার মনে করো একই ডায়লগ দিচ্ছে আর কি, তোমার সামর্থ্য মতো মনে দিতে চাইছে, জাস্ট খোলি কথা।
দুই তিন হাজার।